আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি কুমিল্লা জেলার হোমনা থানার ছোট গারমোড়া গ্রামে ইসমাইল ভাইয়ের খামারে। ইসমাইল ভাইয়ের খামারে আজকে এসে আমরা দেখলাম বেশ চমৎকার কিছু গাভী এবং বকনা রয়েছে। সেই গাভী এবং বকনাগুলোর দরদাম সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো এবং জানবো। তাহলে চলেন আমরা এই খামারের উদ্যোক্তা যিনি রয়েছেন হাফেজ মাওলানা ইসমাইল ভাই, ইসমাইল ভাইয়ের সাথে আমরা কথা বলি, কথা বলে গাভী সম্পর্কে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম ইসমাইল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো। তো ইসমাইল ভাই, আজকে ফার্স্ট আপনার খামার, আমি এর আগে আসি নাই।
জি,
খামার কতদিন যাবত আছে আপনার?
খামার তো আলহামদুলিল্লাহ অনেক দীর্ঘ অনেক বছর ধরে আছি। তো মাঝখানে একটু গ্যাপ ছিল বিভিন্ন যায় ঝামেলার কারণে, এখন আবার শুরু করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যতটুকু জানি আপনি মাদ্রাসার একজন শিক্ষক, আলেম মানুষ,
জি জি, আমার এখানে আমি নিজে মাদ্রাসা প্রতিষ্ঠা করছি 2012 সালে। আর মাদ্রাসার পাশাপাশি যে ইনশাল্লাহ পরিচালনা করতেছি।
আপনি নিজেই প্রতিষ্ঠা করেন। আচ্ছা আচ্ছা, মাদ্রাসার পাশাপাশি আপনি এই খামারটা পরিচালনা করেন।
জি,
কতগুলা গাভী এবং বকনা আছে?
না গাভী আছে 4টা, দুইটা দেখাইতেছি, আর বাকি কিছু ভালো জাতের বকনা আছে 7টা, এগুলা দেখাইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাদ্রাসার পাশাপাশি খামার পরিচালনা করা যায় তো না?
আসলে মনের ইচ্ছা শক্তি যদি ভালো থাকে সবকিছু করা যায়।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ কত লিটারের গাভী আছে আপনার এখানে? আছে 25 প্লাস আছে।
এখানে 25 প্লাস আছে। জি
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা সরাসরি গাভীগুলোই দেখাই আমাদের দর্শকদের। তো ইসমাইল ভাই, শুরুতে আমরা মাশাআল্লাহ চমৎকার সুন্দর একটি গাভী দেখতেছি। আমি যতটুকু জানি এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী।
জি, হলস্টিন ফ্রিজিয়ান ডাবল বডির একটা গাভী।
হ্যাঁ, ডাবল বডির একটা গাভী, বেশ চৌড়া উঁচু রয়েছে।
জি, অনেক বিগ সাইজের।
আচ্ছা, দুধ কিরকম পাচ্ছেন?
এটা দুধ বাচ্চা দিয়েছে আজকে 15 দিন, 15 দিনে 22-23টা চলে আসছে।
22-23 প্রতিদিন পাচ্ছেন?
জি পাচ্ছি দুই বেলায়।
আচ্ছা, দুই বেলায়। আচ্ছা আচ্ছা, আর কি বাচ্চা দিচ্ছে সাথে?
এটা বকনা বাচ্চা, মার্শাল্লাহ বাচ্চাটাও অনেক জাত মানের।
আচ্ছা মাশাআল্লাহ, বাচ্চা তো বেশ চমৎকার হয়েছে জাত মানের।
জি,
তো বিক্রির জন্য দাম কিরকম চাচ্ছেন?
এই গাভীটা আসলে আমি আলোচনা দিতে চাই না, যারা নিতে ইচ্ছুক তারা সরজমিনে আইসা ওর দুধ, তারপরে বডি টেক্সচার, বাচ্চা, জাতমান সবকিছু মিলে একটা আলোচনা করে নিয়ে যাবো আর কি।
আচ্ছা, আসার পরে এটা সবকিছু বিবেচনা করে তারপর আলোচনা করে দামটা নির্ধারণ করবেন।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা অন্য গাভী দেখি। আচ্ছা মাশাআল্লাহ, এটা কি জাতের গাভীটা?
এটা হলস্টিন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে কি শাহিওয়ালের ক্রস আছে নাকি?
না না, ফ্রিজিয়ানের পার্সেন্টেজ বেশি, শাহিলা হালকা আছে।
হালকা আছে। আর এটা খাটো মাটো, উলানটাও বেশ বড় সড়ো।
জি জি, বাচ্চা দিচ্ছে আজকে 3 দিন, এটা ষাঁড় বাচ্চা।
আর বাচ্চা আছে 3 দিন। উলানে পানি আছে না?
জি, এখনো বা আজকে 3 দিন তো রস শুকায়নি।
ও আচ্ছা, 3 দিন রসগাভী। সাথে কি বাচ্চাটা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাস মাশাআল্লাহ, ষাঁড় বাচ্চা, কালো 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 বাচ্চা হয়েছে।
আর চোখগুলা দেখেন না মার্শাল্লাহ, ডাগর চোখ, ভাসমান।
অবশ্যই। আর
তো এই 3 দিনে মোটামুটি 12-13 চলে আসছে শাল দুধে।
3 দিনে 12-13 চলে আসছে।
জি, এটা আশা করি 20-এর কাছাকাছি থাকবে।
আচ্ছা আচ্ছা, কততম বাচ্চা দিছে এটা?
এটা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিছে।
জি,
আচ্ছা, এটা বিক্রির জন্য কিরকম দাম চাচ্ছেন?
এটা দাম চাইতেছে 2,65,000
2,65,000 হচ্ছে আপনার চাওয়া দাম, তারপরে আলোচনা করা যাবে।
চাওয়া দাম, আলোচনা করে নিয়ে যেতে পারে।
আচ্ছা, গাবিয়ে দুটোই দেখাবেন।
জি, এই দুইটা দেখাই।
তো ইসমাইল ভাই, এগুলো হচ্ছে আপনার বকনাগুলো না?
জি,
কতটা আছে বকনা?
বকনা আছে 7টা।
7 পিস বকনা আছে।
জি
বকনাগুলো তো সবই একই জাতের নাকি?
জি, না একটা আছে এই জার্সি,
জার্সি আছে। আচ্ছা, শুরুতে আমরা যে বকনাটা দেখতেছি এটা কত মাস বয়স?
এটা 12 মাস।
12 মাস বয়স।
জি
12 মাস হলে তো হিটে আসে না নাকি?
না, 12 হিটে আসে, কিন্তু আরো 1-2 মাস পরে দিলে সবচেয়ে বেটার।
আচ্ছা আচ্ছা, তো এটা বিক্রির জন্য দাম কিরকম যাচ্ছেন?
এই বকনাটা যদি কোনো দর্শক নেয় তাহলে দাম রাখবো 1,10,000।
1,10,000 না?
জি
মাশাআল্লাহ, সব ঠিক আছে তো?
জি জি, মাশাআল্লাহ, দারুণ, খুব সুন্দর। দেখেন না উলানের গঠনটা।
আচ্ছা, ওলানের গঠন দারবান সব ঠিক আছে।
জি, দারবান তো আসলে বাচ্চা দেওয়ার পর এই যে বিরক্ত কথা, এইটা
আচ্ছা, তো মাশাআল্লাহ চমৎকার। আরেকটি বকনা দেখতেছি, এটা জাতের বেশ চমৎকার গলাটা।
যেটা জাতের মাস্টার ভাই। জি, ওয়াল সাইড জাত দিয়ে ভরপুর।
আচ্ছা, তো ইসমাইল ভাই, এটা বিক্রির জন্য কিরকম দাম যাচ্ছেন?
এটা 1,20,000।
1,20,000। এটার মধ্যে সব জাত বৈশিষ্ট্য আছে তো?
জি জি, আলহামদুলিল্লাহ, খুব চমৎকার এই উলানের গঠন। হ্যাঁ, উলানের শেপটা দেখেন না, এই প্রস্রাবের জায়গা থেকে শুরু হয়েছে মাশাআল্লাহ।
আচ্ছা, বয়স কিরকম এটা?
এটাও 12 মাস, এই 13 মাস দেখেন।
এটাও 12 মাস। আচ্ছা, 12-13 মাস। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক চমৎকার সুন্দর। এটা কত মাস বয়সের?
জি, এটা 11 মাস।
এটা 11 মাস।
জি,
আচ্ছা আচ্ছা,
এটাও একটা জাতমানের
এটা একটা ভালো জাতমানের, এটার বৈশিষ্ট্য সবকিছু বিদ্যমান রয়েছে।
অনেক সুন্দর একটা বাচ্চা। দেখেন উলানের গঠন।
তলার মলার সব ঠিক আছে,
জি, চামড়াটা অনেক পাতলা, লেজটা ছোট।
চামড়া। আচ্ছা, একটা ভালো বকনার যেরকম বৈশিষ্ট্য থাকার দরকার এর মধ্যে সব বৈশিষ্ট্য বিদ্যমান রয়েছে।
জি,
তো এটা কিরকম দাম চাচ্ছেন?
এটা 1,25,000।
1,25,000।
জি,
আচ্ছা, এরপরটা যদি আমরা দেখি,
এটা হলস্টিন ফিজিয়ান, ভালো একটা জাতের। দেখেন তলার গেটআপ মাশাআল্লাহ অনেক সুন্দর, মাজাটাও ভারী।
মাশাআল্লাহ, এটা ভালো একটা জাতের। এটা বয়স কিরকম?
এটা 10.5 মাস।
10.5 মাস।
জি,
আচ্ছা, মাশাআল্লাহ, সাদার মধ্যে কালো, বেশ চমৎকার বকনা, 10.5 মাস বয়স। বিক্রির জন্য কিরকম চাচ্ছেন দাম?
এটা 1,10,000।
এটা 1,10,000।
জি,
আচ্ছা, আরেকটা যেটা রয়েছে এটা হচ্ছে আপনার জার্সি।
এটা জার্সি মাশাআল্লাহ, এটারও তলা দেখেন, দেখার মতো মাশাআল্লাহ।
মাশাআল্লাহ,
এই চামড়াটা হলো অনেক খুব পাতলা।
একদম এক কালারের জার্সিটা।
জি,
বেশ, কয় মাস বয়স এটার?
এটা 10.5 মাস।
10.5 মাস।
জি।
এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা 1,05,000।
1,05,000। এরপরে এটা
এটাও মাশাআল্লাহ, বাচ্চাটা একটু বয়সে কম কিন্তু যাতে দিকটা অনেক ভালো।
যাতে ভালো। আচ্ছা, কয় মাস বয়স?
এটা 7 মাস রানিং।
7 মাস রানিং।
জি।
দাম কত চাচ্ছেন?
এটা চাইতেছি 77,000।
77,000 টাকা মাত্র।
জি।
আচ্ছা, এরপরে যেটা দেখতেছি এটা?
এটা একটা মানে আমাদের দেশে রানী বিট বলে, রানী জাত না আসলে, হলস্টিন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান, একদম সাদা কালারের, ধবধবে সাদা, বেশ চমৎকার।
জি, খুব সুন্দর একটা বাচ্চা।
কত মাস বয়সের এটা?
এটাও 11 মাস রানিং।
11 মাস।
জি।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন?
এটা দাম চাইতেছি 75,000।
শুধু 75,000?
জি।
আচ্ছা, আপনার বকনা এবং গাবিগুলো আমরা দেখলাম, বেশ চমৎকার চমৎকার বকনা আপনি কালেকশন করেছেন।
জি।
তো আমাদের দর্শকরা যদি নিতে চায় তাহলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে আর কিভাবে নিয়ে যাবে?
তারা এই চ্যানেলের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে সরজমিনে আইসা দেখা আলোচনা করে নিয়ে যাবে।
আচ্ছা,
আর আমার লোকেশন তো বলে দেওয়া আছে।
হ্যাঁ, আপনার লোকেশন হোমনা, কুমিল্লা, এটা গারমোড়া পড়েছে, ছোট গারমোড়া।
জি, ছোট গারমোড়া।
ওকে, ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।